আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের ভাই অনেকদিন ধরে বলতেছিল চলো কাঁচা আমের চ্যালেঞ্জ করি। আজকে আমরা হচ্ছে ফরমালিন মুক্ত আম নিয়ে চলে আসলাম। এগুলো কি?
খাগড়াছড়ির আম, খাগড়াছড়ির আম,
খাগড়াছড়ির ফরমালিন মুক্ত আম। যদিও এগুলো দেখতে কিন্তু হলুদ লাগতেছে, এগুলা মিষ্টি আম, কিন্তু এখনো কাঁচা দেখে টক দেখতে পাচ্তেছেন। আবার আপনারা অনেকে বলবেন এটা পাকা আম নিয়ে চ্যালেঞ্জ করতে আসছে, এটা আসলে পাকতেছে একটু একটু, এখনো ভালো করে পাকে নাই, জাস্ট কালার আসছে।
টক।
কি
আমরা 1 মিনিট দিব। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে 10 পিস 10 পিস আছে। যদি আমটা পাকা হইতো তাহলে কিন্তু এভাবে ভাঙা যাইতো না। এই আমটা কিন্তু খেতে অনেক মজা, যদিও আমি টক খেতে পারি না, তবুও আপনাদের ভাইয়া জোর জবরদস্তি করতেছে দেখে চ্যালেঞ্জটা নিয়ে চলে আসলাম।
ওকে
তো ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, দেখা যাক কে উইনার হয়।
ওকে,
যদিও উইনার হবে আমি জানি।
এমনি খেলার মতো লাগবে না।
আচ্ছা 500 টাকা তো আছে, এটার কথা তো ভুলেই গেছি। তো ও 500 টাকা দিবে, আমি 500 টাকা দিব, যে উইন হবে সে 1000 টাকা পাই যাবে।
500 500 সে 1000 টাকা পেয়ে যাবে।
আমি 500 টাকা না দিই, তুমি শুধু দিতে, আমি হারিয়ে যাবো তো।
না কেন? এ হারলে 500 টাকা, জিতলে 500 টাকা হবে না, বোনাস পাবো 500 টাকা। এই 500 500।
আপনাদের ভাইয়ার থেকে নাকি আমগুলো মিষ্টি লাগতেছে, পুরো জখর টক লাগতেছে আমার কাছে। আমি মানে আম টক আম খাইতে পারি না দেখে ও আজকে চ্যালেঞ্জটা নিয়ে আসতে ইচ্ছা করে।
হ্যাঁ, yes.
ঠিক আছে, এগুলো
So only 1 minute, okay?
1 মিনিটে কয়টা খেতে পারবো?
হ্যাঁ, your time start now.
সেদিকে লবণ মরিচও নিয়ে নিচ্ছি।
Your time start now. এ চোখ বন্ধ করে ফেলছে কেন? চোখ বন্ধ করে দেবে?
জখর টক
চোখ বন্ধ করে দেবে?
কত বলছো?
চোখ বন্ধ করে দেবে? Sit down here, sit down here, sit down here. Good boy.
চোখ বন্ধ করা গেলে কি
We are making video. Don't disturb us, okay? Thank you. 30 second শেষ। খাও খাও খাও। 30 second finish. Sir,
দেখছেন? ওয়াজিব বলছি সোয়ার। আচ্ছা সোয়ার
হারিয়ে যাবো তো, 500 টাকা হারিয়ে যাবো তো তুমি। 40 সেকেন্ড শেষ,
তারপর যেটা দেখে দেখে খাচ্ছি যে।
40 সেকেন্ড শেষ, 45 সেকেন্ড শেষ। Sit down here, sit down here, sit down here. Don't disturb us, okay? Your time 5, 4, 3, 2, 1, stop. 1 মিনিটে, 1 মিনিট অলমোস্ট 1 সেকেন্ডে 2 4 6 7, 3টা খাইছে মাত্র।
না
কয়টা খাইছো? দুই, চার, ছয়টা। তোমার চারটা খাইছো যে। ইন্না লিল্লাহ। চারটা তো আমি এক বসে খেলতে পারবো। আমি কিন্তু একটা দেখে
কি রে, মাত্র চারটা খাইছি, এতক্ষণ ধরে খাইতে আছি, খাইতে আছি, মনে হচ্ছে যেন ছয় সাতটা খেয়ে ফেলছি।
আমি তো এরকম করে খাবো, এটা দেখবা।
দাঁত টক আছে, আর কোনো কিছু খেতে পারবো না, পুরো দাঁত টক হয়ে গেছে। তোমার জন্য এগুলো বাবা, তুমি তো এগুলো ইজিলি খেয়ে ফেলতে পারবো, ওর জন্য নাকি এগুলো মিষ্টি লাগছে।
হ্যাঁ, চারটা এরকম করে খাই ফেলবা।
তো এখন ওর পালা, টাইম স্টার্ট দিচ্ছি।
স্টার্ট, ইয়ে।
স্টার্ট, খাও।
30 সেকেন্ড খাও দুইটা।
কোনো রিয়েকশনই নেই।
আসলে আমরা খাও না কেন?
কি চামড়া ফেলে নিয়ে যে সারাক্ষণ শুধু দোষ ধরতে থাকবে, ধরা বাইক জানা দরকার এসব জামাইগুলো। 30 সেকেন্ড শেষ।
এখন
আস্তে আস্তে খাও না, আস্তে আস্তে খাও না। কি রে, এগুলো কি তোমার নাকে সব ময়লা? হ্যাঁ, এরকম করার কি আছে? যেন শশা খাচ্ছ মতো কোনো রিয়েকশনই নাই। কি রে, আস্তে আস্তে খাও
হ্যাঁ, তো
না, আস্তে আস্তে খাও না।
শেষ তো উইন তো আমি
দেখি এখানে কয়টা আছে আর বাকি।
খাবো না।
কয়টা হয়েছে? হয়েছে, উইন তো ভাই তুমি। ঠিক আছে, তুমি শেষ। হ্যাঁ, স্টপ। 1 মিনিট 1 সেকেন্ড হয়ে গেছে। একটা বেশি খেয়ে ফেলছো। কয়টা খাইছো?
একদম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা খাইছো আর কি। আমি একটা তোমার চাইতে কম খাইছি।
হ্যাঁ, তো 1000 টাকা
আরো খাচ্ছে না, আমার
ওটি দাও। জলদি কাল কেমন লাগে?
না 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 না, কি নো নো নো, ধরো ধরো, এই যে উইন, আমি চিটিং করি না, যাও দিয়ে দিলাম 500 টাকা।
টক।
500 টাকার বিনিময়ে আমি আমার থেকে যে 500 টাকা দিচ্ছি ওইটার বিনিময়ে ঘুরতে যাবো।
এই
ইয়েস, 1000 টাকা দিয়ে আমাকে ঘুরতে নিয়ে যাবা।
বা জিতলে লস, হারলে লস।
তোমার মন আশা তো পূরণ হয়েছে কাঁচা আম খেয়ে,
হ্যাঁ, খুশবু।
তবুও টাকা পাইলে আলাদা একটা মজা লাগে।
চল, বাই বাই।
সো আমাদের এই চ্যালেঞ্জ ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন।
আর নেক্সট চ্যালেঞ্জ কি হলে ভালো হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Bye bye.
আল্লাহ হাফেজ। হয়েছে।